দাসত্ব, আল্লাহ তাআলার দাসত্ব করা এটা সহজ বিষয় না, এটা যার তার কপালে জোটে না, সহজ হয় না যার তার জন্য। আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করার জন্য তৌফিকের প্রয়োজন হয়। এই তৌফিক হতভাগারা লাভ করে। আল্লাহ যাদেরকে পছন্দ করে, ভালোবাসে, তাদেরকে তার গোলামির তৌফিক দেন। আর যারা হতভাগা, তারা হাত পা সুস্থ, স্বাভাবিক আছে, কিন্তু এই কপালটা আল্লাহকে নিবেদন করতে পারে না। আমরা বিভিন্ন সময় বলার চেষ্টা করি, অনেক ক্ষমতাধর ব্যক্তি আছেন, একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী, তাদের পিএস হওয়া, তাদের একান্ত কাছের ব্যক্তি হওয়া, তাদের একান্ত কাছের লোক হওয়া, এই সুযোগটা চাইলেই কেউ পারে না, সবাইকে দেওয়া হয় না। যদি কেউ চায় যে আপনার একান্ত কাছে থাকতে চাই, আপনার কাছের কাজগুলো করে দিতে চাই, আপনার সেবা করতে চাই, চাইলেই এটা কেউ পারে না। যাকে তাকে সুযোগ দেওয়া হয় না। যাকে তিনি খুব আপন মনে করেন, খুব কাছের মনে করেন, খুব পছন্দ করেন, তাকে শুধুমাত্র সেই সুযোগটা দেন। আপনার যদি ইবাদতের সুযোগ না হয়, রমাদানে যদি তেলাওয়াতের সুযোগ না হয়, আপনার যদি দোয়ার সুযোগ না হয়, রমাদানের অর্ধেক পার হওয়ার পরেও যদি আল্লাহর কাছে চাওয়ার মতো তৌফিক না হয়, তো নিজেকে নিয়ে ভাবার যথেষ্ট সুযোগ আছে যে আমি কপাল পোড়াদের মধ্যে পড়ে গেলাম, কেন আমি বঞ্চিত হচ্ছি? তার মানে আল্লাহ তাআলা আমাকে অপছন্দ করছে। কেন আমি ইবাদত করতে পারছি না? কেন আমার চোখের পানি আসছে না? কেন আমার দোয়ার তৌফিক হচ্ছে না? কেন আমার তাহাজ্জুদের তৌফিক হচ্ছে না? তার মানে কি আমি আল্লাহর কাছে অপ্রিয়? তার মানে আমি আল্লাহর কাছে অপছন্দের পাত্র? তার মানে আল্লাহ আমাকে জাহান্নামের জন্য তৈরি করেছেন? তার মানে আমার গন্তব্য কি জাহান্নাম? একজন ইমানদার সেভাবে ভাববে, সেভাবে চিন্তা করবে।